डरता नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से, जब मिल गई है दौलत ईमान नबी से। কিন্তু আমরা নবীর সুন্নত কোথায় আর আমরা কোথায়? তো কো যাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কই বুবদ নিসবত তুরাম, বা মোহাম্মদ কই বুবদ নিসবত তুরাম। তুমি কোথায় আর আমার নবীর সুন্নত কোথায়? তোমার এবং আমার নবীর সুন্নতের সঙ্গে কিসের সম্পর্ক? নবীর সুন্নত আমার সামনে বলন্টিত হয় আর আমি নবীর সুন্নতের ব্যাপারে একদম উদাসীন হয়ে যাই। ও ভাই আমার, মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যদি আপনি পালন করতে পারেন, নবীর সুন্নতের যদি হেফাজত করতে পারো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যদি সংরক্ষণ করতে পারো, তবে এক নম্বরের লাভ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দা বান্দীদের অন্তরে আপনার মহব্বত ঢুকায়া দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস হয় সুন্নত পালন করবেন, নেককার মানুষের অন্তরে আপনার মহব্বত ঢুকবে। এটা হইল হিফজে সুন্নতের প্রথম নম্বর লাভ। দুই নম্বর লাভ হলো আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা। যেই মানুষটা সুন্নতের সংরক্ষণ করে, সুন্নতের হেফাজত করে, সুন্নতের হেফাজত করবে, সুন্নতের সংরক্ষণ করবে, দুই নম্বর লাভ, দুই নম্বর ফায়দা হলো আল হাইবাতু ফি কুলুবিল ফাজারাম। সুন্নত যারা পালন করেন ওই মানুষগুলোর এত প্রভাব হয়ে যায়, এত প্রভাব, এত প্রতিপত্তি হয়ে যায় বেঈমানদের অন্তরে এদের ভয় আর ডর আল্লাহ পাক ঢুকায়া দেন, ঠিক কিনা? এই জন্য দেখবেন এই দুনিয়াতে সব মুসলিমকে সবাই ভয় পায় না, সুন্নতওয়ালা মুমিন যদি হয় তাকে সব বেঈমান ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? মুখে যদি দাড়ি থাকে, পাগড়ি থাকে, তাকে সকলেই ভয় পায়, সবার জ্বালা শুরু হয়ে যায়, অর্থ জ্বালা শুরু হয়ে যায় পাগড়ি আর দাড়ি থাকলে। কথা বলেন ঠিক কিনা? কেন? সুন্নত আছে যে, সুন্নত থাকলে বেঈমানদের গায়ে জ্বালা শুরু হয়। এটা হচ্ছে সুন্নত পালনের দুই নম্বর লাভ। আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, বদকারদের অন্তরে, বদকারদের অন্তরে এদের ভয় ঢুকে। যারা সুন্নত পালন করে এদের ভয় থাকে কার অন্তরে? যারা বদকার হয়, যারা বেঈমান হয়, যারা গুনাহগার হয়, এদের অন্তরে আল্লাহ ভয় ঢুকায় দেন। আচ্ছা কথা বলেন, এমন বাস্তবতা আছে না না?
দেখবেন যারা সুন্নত পালন করে, সুন্নতওয়ালা জীবন যাপন করে, তখন দেখবেন যারা এর বিরোধী এদের অন্তরে একটা ভয় ঢুকে যায়। এটা ছোট্ট একটা উদাহরণ আমি দেই আপনাদের সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা চলমান। এমন সময় যুদ্ধ চলছে, আরব মুসলমানদের যুদ্ধ চলছে, দুনিয়ার বড় বড় সুপার পাওয়ারদের সাথে যুদ্ধ চলমান ছিল। তৎকালীন যুগের দুটি সুপার পাওয়ার, তৎকালীন যুগের সবচেয়ে বিশ্ব শক্তি যাকে বলা হতো, বিশ্বের সবচেয়ে শক্তিধর যে দুটি আপনার সম্প্রদায় আর রাষ্ট্র ছিল, তন্মধ্যে একটা রাষ্ট্র ছিল রোমান সাম্রাজ্য, আরেকটা ছিল পার্শ্বিক সাম্রাজ্য। এই দুই সাম্রাজ্যের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগে থাকত। রোমানরা যেহেতু সামান্য ইলিম, আসমানে ইলিম তাদের কাছে ছিল, তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের ইলিম তাদের কাছে ছিল, তখন মুমিনরা তাদের বিজয় কামনা করত। আর পার্শ্বিকরা ছিল মুশরিক, অগ্নি পূজারী। এজন্য মক্কার বেঈমানরা, মুশরিকরা পারস্যদের বিজয় কামনা করত। এমন ছিল তৎকালীন সিচুয়েশন, পরিবেশ, পরিস্থিতি। ওই পরিস্থিতির আলোচনা আমরা আজকে করছি না। একটা যুদ্ধে রোমানদের সাথে মুসলমানদের যুদ্ধ চলমান। এমন সময় যুদ্ধে যখন রোমানরা আর পেরে উঠবে না, তখন তারা যে কোনো মর্মে যুদ্ধ বিরতির জন্য তারা জোর চেষ্টা চালাতে লাগলো, চেষ্টা অব্যাহত রেখেছে কোনোভাবে যুদ্ধটা যেন বন্ধ হয়ে যায়। আলোচনার জন্য মুসলিম বিশ্বের আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ওনার কাছে প্রস্তাবনা গেল, আমরা যুদ্ধবিরতি চাই। তো যুদ্ধবিরতি যখন চাচ্ছেন, ঠিক আছে, যুদ্ধবিরতি অবশ্যই এটা আমরা মেনে নিচ্ছি, তবে আলোচনা সাপেক্ষে। তো আলোচনার জন্য আপনাদের পক্ষ থেকে দুইজন পাঠান, আমাদের পক্ষ থেকে আমরা আছি, বসে আলোচনা করে যুদ্ধবিরতির সিদ্ধান্ত গ্রহণ করা হবে। মেরে মোহতরম হাজরিন, মুসলমান তো মাশাআল্লাহ কোনো কিছুকে ভয় করে না। ভয় করলে একমাত্র কারে ভয় করে? জোরে কন, জোরে কন, জোরে কন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। অনন্ত গোলাম আলীপুরের মানুষের আওয়াজটা একবার শুনতে চাই, কাকে ভয় করে? জোরে বলেন, কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। মুমিন মুসলমান আর কাউকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? মুমিন মুসলমান একমাত্র ভয় করে কাকে? সারে দুনিয়া গো মুখালিফ কুছ नहीं नुकसान है। सारी दुनिया को मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है। डरता नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से, जब मिल गई है दौलत ईमान नबी से। মুমিন মুসলমান এই দুনিয়াতে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না, জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার মুমিন মুসলমান দুনিয়াতে অন্য কারো সামনে মাথাও ঝুঁকায় না। এইবার খলিফাতুল মুসলিম হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন প্রতিনিধি পাঠালেন। ওই দুইজন প্রতিনিধি হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উনি সহ আরেকজন প্রতিনিধি পাঠালেন, যাও তোমরা আলোচনা করে আসো। মেরা মুহতারাম হাজিরিন, এইবার রোমান সাম্রাজ্যের রাজদরবার এখানে প্রবেশ করতে হলে মাথা নিচু করে প্রবেশ করতে হয়, মাথা উঁচু করে প্রবেশ করা যায় না। ও ভাই আমার মুমিন মুসলমান মাথা নত করে একমাত্র কার সামনে? আর জোরে কোন, আল্লাহর সামনে মাথা নত করে। এইবার যখন রাজ দরবারে ঢুকবেন মাথা নত করে ঢুকতে হয়। রাজ দরবারের প্রচলন ছিল মাথা নত করে রাজ দরবারে ঢুকবেন, কিন্তু মুমিন মুসলমান তো কারোর সামনে মাথা নত করে না, করলে একমাত্র করে কার সামনে? আল্লাহ তাআলার সামনে। মুমিন মুসলমান মাথা নত করেন নাই, আরে আমরাই তো করব না। আর সাহাবীদের ঈমান আমাদের চাইতে আরো হাজার কোটি গুণ বেশি মজবুত আর শক্ত ছিল, ঠিক কিনা? ওনারা বলতেন রাজ দরবারের নিতে মাথা নত করে ঢুকতে হয়। ওনারা বলেন আমরা মাথা নত করে ঢুকবো না, আমাদের মাথা নত হয় একমাত্র আল্লাহর সামনে, দুনিয়ার কোন মানুষের সামনে আমরা মাথা নত করে না। মর্দ হক বাতিল কে সামনে সর ঝুকা সিকতা नहीं, मर्द हक बातिल के सामने सर झुका सकता नहीं, सर कटा सकता है लेकिन सर गिला सकता नहीं, সর কটা সকতা হে লেকিন সর গিলা সকতা नहीं। মাথা নতই করলেন না, মাথা উঁচু করে রাজদরবারে প্রবেশ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এইবার এটা রাজদরবারে আপনার একদম স্পষ্ট আইন লঙ্ঘন, রীতি লঙ্ঘন, নীতি লঙ্ঘন করেছেন। এখন তো এমনিতেই রাজদরবারে যারা ছিল এদের মন মেজাজ এমনিতেই খারাপ ওনাদের উপর, আমাদের রাজদরবারের রীতিনীতি এরা ভেঙ্গে দিল। শেষ পর্যন্ত ঠিক আছে, আলোচনার জন্য যখন এসেছেন, এর আগে আরেকটা ঘটনাও ঘটছে। ওনাদের পোশাক তো, আরে মুসলমান সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে অবস্থান করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় যারা ঘোরাফেরা করে আর আল্লাহর রাস্তার ধুলাবালি যেই সমস্ত মানুষের গায়ে লাগে, শরীরে লাগে, ওই শরীরকে জাহান্নামের আগুন জ্বালায় না। আর জোরে কোন। এমনকি কেউ যদি আল্লাহর ঘর নির্মাণে নেকির কোনো কাজে স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করে, সেটাও আল্লাহর রাস্তা। সুবহানাল্লাহ বলেন। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ নির্মাণ করবেন, মক্কা থেকে হিজরত করে মদিনা প্রবেশ করলেন। মদিনায় প্রবেশ করার পরে মসজিদ নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করলেন। কোথায় মসজিদ নির্মাণ করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন উটনি যেখানেই বসেছে ওই জায়গাতেই মসজিদ নির্মাণ করবেন। ওইখানে গাছ ছিল, ওইখানে কবর ছিল। কিভাবে মসজিদ নির্মাণ করবেন? পাথরের প্রয়োজন, খেজুর পাতার প্রয়োজন, বাঁশের প্রয়োজন, কুটির প্রয়োজন। ওই সমস্ত প্রয়োজন কেমনে মিটাবেন? সাহাবায়ে কেরাম স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করবেন। সুবহানাল্লাহ। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমেই দেখা দিলেন স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করতে হয়। সাহাবায়ে কেরাম প্রথম প্রথম স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাজ করতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম বলেন, মালানা কুন্না নাকউদু ওয়ান নাবিয়্যু ইয়ামালু ফাযাকা মিন্নাল আমালুল মুদলিলু। সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, আরে আমাদের কি হয়ে গেল, এতক্ষণ পর্যন্ত রাসূল নিজে কাজে অংশগ্রহণ করেছেন, স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করেছেন, আমরা কাজ করতে পারি না, আমরা কেন কাজে অংশগ্রহণ করি না? এটা স্পষ্ট বিভ্রান্তি ছাড়া, পথভ্রষ্টতা ছাড়া আর কিছু হতে পারে না। এইবার সাহাবায়ে কেরাম স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করতে লাগলেন। কেউ তো একটা একটা করে পাথর আর ইট কাঁধে করে নিয়ে আসতে লাগলেন। আল্লাহ নবী তাকা দেখেন আম্মার ইবনে ইয়াসির দুইটা দুইটা করে ইট কাঁধে করে নিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার থেকে, চেহারার থেকে, কাঁধের থেকে বালু মুছেন আর বলেন, বালু ঝাড়েন আর বলেন, আরে আম্মার, যেই মানুষটার শরীরে আল্লাহ রাস্তার ধুলাবালি লাগে, যেই মানুষটার শরীরে আল্লাহ রাস্তার ধুলাকণা লাগে, ওই শরীরকে জাহান্নামের আগুন জ্বালায় না। সুবহানাল্লাহ। যেই শরীরে আল্লাহ রাস্তার ধুলাবালি লাগবে ওই শরীরকে জাহান্নামের আগুন জ্বালাবে না। ওরে মোহতরম হাজিরিনে কেরাম, এইবার তো আল্লাহর রাস্তায় তো ওরা যুদ্ধের মধ্যে আসেন, কাপড় চোপড় যে খুব বেশি সুন্দর এমন তো নয়। সাহাবায়ে কেরাম তাদের সুন্দর জুব্বা একদম আপনার নিসফে সাক, গোড়ালি আর হাঁটুর মধ্যখান পর্যন্ত যে জুব্বা, ওই জুব্বা পরিধান করে পোশাক এমন দেখতে সুন্দরও না। এরা বলে আমাদের রাজদরবারের পোশাক পরিচ্ছেদেরও একটা নিয়ম নীতি আছে, আপনারা এই পোশাক পরিধান করে রাজদরবারে প্রবেশ করতে পারবেন না। সাহাবায়ে কেরাম বলেন এই পোশাক পরিধান করেই আমরা রাজদরবারে ঢুকবো, যদি পারেন তো অনুমতি দেন, আর না হয় আমরা গেলাম, ফয়সালা যুদ্ধের ময়দানে হবে। সুবহানাল্লাহ বলেন। এরা চিন্তা করলো, মরু সাইমুম, মরুর বুকে যাদের বসবাস, এদের সাথে আপনি ভাব দেখাইয়া পারবেন না। শেষ পর্যন্ত ঢুকার পারমিশন দিল, ঢুকলেন। এখন আপনার রাজা তো মাশাআল্লাহ সুন্দর চেয়ারে বসা, কিন্তু মুসলিমদের জন্য, প্রতিনিধিদের জন্য মোটামুটি মানের একটা বসার ব্যবস্থা করা হয়েছে। ওনারা বললেন হবে না, আপনি যেভাবে বসবেন, আমরাও যেহেতু এক রাষ্ট্র এবং এক ধর্মের প্রতিনিধি, সুতরাং আমাদের বসার কুর্সি চেয়ারটাও সমান থাকতে হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন একটা হলো বিনয়, আমি এখানে বিনয় দেখালে হবে না। আপনি বসবেন সুন্দর একটা চেয়ারে আর আমি বসবো এমন একটা চেয়ারে, এটা আমার জন্য হইতে পারে না। বরং আমরা দুনো পক্ষ, যেহেতু দুই পক্ষ আমরা এখানে, সুতরাং এক পক্ষকে প্রায়োরিটি দিয়ে এক পক্ষের জন্য সুন্দর বসার ব্যবস্থা হবে, আরেক পক্ষর বসার চেয়ারের মান কম থাকবে, এটা মেনে নেওয়া যায় না, সমান সমান হওয়ার দরকার। আল্লাহু আকবার জোরে বলেন। মানে ইসলামের ইনসাল্ট এবং অপমান হতে দিবেন না, লাঞ্ছিত হতে দিবেন না, ইসলামের মর্যাদা একটু কম হোক, ওনারা এটা সহ্য করতে পারেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবার ওনারা ঠিক মতো চেয়ারেরও ব্যবস্থা করলেন, সবাই সমান অবস্থায় বসলেন, আলাপ আলোচনা হলো। আলোচনা যখন শেষ হলো, আলোচনা শেষ হওয়ার একটা পর্যায়ে এইবার সিদ্ধান্ত হলো, ঠিক আছে, এখন আপনারা যেহেতু রাজকীয় মেহমান, সুতরাং আপনাদের আপনাদের মেহমানদারি হওয়া দরকার। এখন মেহমানদারি করবেন, দস্তারখানা বিছানো হয়েছে, এখানে রুটি পরিবেশন করা হয়েছে, গোশত পরিবেশন করা হয়েছে, খেজুর পরিবেশন করা হয়েছে। মুমিন মুসলমানের অভ্যাস, মুমিন মুসলমানের।